সঞ্চার সাথী Sanchar Saathi অ্যাপটি ভারত সরকারের টেলিকম বিভাগ DoT দ্বারা চালু করা একটি উদ্যোগ, যার লক্ষ্য হল টেলিকম জালিয়াতি রোধ করা এবং মোবাইল ব্যবহারকারীদের নিরাপত্তা বাড়ানো। সম্প্রতি কেন্দ্র সরকার নতুন মোবাইল হ্যান্ডসেট প্রস্তুতকারকদের এই অ্যাপটি ফোনে প্রি ইনস্টল করা বাধ্যতামূলক করার নির্দেশ দেওয়ায় এটি বিতর্কের জন্ম দিয়েছে। তবে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী স্পষ্ট করেছেন যে এটি ঐচ্ছিক এবং ব্যবহারকারী চাইলে এটি ডিলিট বা নিষ্ক্রিয় করতে পারবেন। এখানে অ্যাপটির প্রধান বিশেষত্বগুলি দেওয়া হল। সঞ্চার সাথী অ্যাপের মূল বৈশিষ্ট্য: হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া ফোন ব্লক করা ও ট্র্যাক করা। ব্যবহারকারীরা তাদের আইএমইআই নম্বর ব্যবহার করে ফোনটি সমস্ত টেলিকম নেটওয়ার্কে ব্লক করতে পারেন, যাতে সেটি আর ব্যবহার করা না যায়। ফোনটি খুঁজে পাওয়া গেলে অ্যাপ বা পোর্টালের মাধ্যমে আবার আনব্লক করার সুবিধাও আছে। আইএমইআই নম্বর যাচাইকরণ, নো your mobile KYM. হ্যান্ডসেটটি আসল, নকল নাকি ব্ল্যাকলিস্টেড তা আইএমইআই নম্বর দিয়ে পরীক্ষা করা যায়। এটি পুরনো ফোন কেনার আগে বিশেষ সহায়ক। আপনার নামে ইস্যু করা সংযোগগুলি পরীক্ষা করা, Check connections in your name. ব্যবহারকারী তার আধার বা অন্য পরিচয়পত্র ব্যবহার করে তার নামে কতগুলি মোবাইল নম্বর ইস্যু করা হয়েছে তা দেখতে পারেন। অনুমোদনহীন বা জাল সিম শনাক্ত হলে সেগুলিকে রিপোর্ট করে সংযোগ বিচ্ছিন্ন করার ব্যবস্থা নেওয়া যায়। প্রতারণামূলক কল বা মেসেজ রিপোর্ট করা, চক্ষু, চাক্ষু, স্ক্যাম, স্প্যাম বা সন্দেহজনক কল এবং মেসেজ, এসএমএস, হোয়াটসঅ্যাপ সরাসরি ডটের কাছে রিপোর্ট করা যায়। এর মধ্যে জাল কাস্টমার কেয়ার নম্বর, ফিশিং মেসেজ বা পরিচয় গোপন করে করা কলও অন্তর্ভুক্ত। ভারতীয় নম্বর দেখিয়ে আসা আন্তর্জাতিক কল রিপোর্ট করা, বিদেশ থেকে আসা যে কলগুলিতে ভারতীয় নম্বর দেখাচ্ছে সেগুলির বিষয়ে রিপোর্ট করার সুবিধা। সরকার বলছে, এই অ্যাপটির মাধ্যমে মোবাইল জালিয়াতি, নকল ডিভাইসের ব্যবহার এবং চুরি যাওয়া ফোনের অপব্যবহার কমানো সম্ভব হয়েছে। তবে কিছু ডিজিটাল অধিকার কর্মী এবং বিরোধী পক্ষের নেতা এই অ্যাপটি বাধ্যতামূলক করার বিষয়ে গোপনীয়তা লঙ্ঘনের উদ্বেগ প্রকাশ করেছেন। আপনার কি সঞ্চার সাথী অ্যাপ বা মোবাইল সুরক্ষা সংক্রান্ত অন্য কোনো তথ্য জানতে চান?